নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকছে এই কাঁঠালের এঁচোড়। আপনারা কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন আমি এখন কিচেনে যাচ্ছি, আর এই কাঁঠালটা কীভাবে কাটবেন তারই একটা প্রসেস দেখিয়ে দেবো, তাহলে সাইজটাও ভালো হবে আর হাতে যে আট লাগার সম্ভাবনা সেটাও থাকবে না। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। চলুন ভিডিওটা দুভাগ করে ফেলেছি। আর ইঁচড়টা দেখতে পাচ্ছ কত সুন্দর, এরকম ঠিক জালি জালি ইঁচড় হলে টেস্টটা কিন্তু ভালো হয়। আর ইঁচড় কিন্তু বড় হয়ে গেলে, দানা দানা হয়ে গেলে কিন্তু তখন আর ইঁচড়টা টেস্ট অত হয় না। তো হাতে কিন্তু আমি সরিষার তেল মেখে নিয়েছি যাতে আঠাগুলো আর না লাগে। আমি ডাইরেক্ট পিস করার পরে আপনাদের সামনে আসছি, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। পিস করা হয়ে গেছে এবং ধোয়াও হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেবো। তারপর আমি এখানে দুটো এলাচ, একটা তেজপাতা দিয়ে মোটামুটি এখানে 2 কাপ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটা সুন্দরভাবে সিটি দিয়ে নেব। আপনারা চাইলে গরম জলও একটু ভাপিয়ে নিতে পারেন। তো আমি বলবো সিটি দিয়ে নিলে প্রেশার কুকারে তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, আর এর ভিতর থেকে যে কালো কষটা কিন্তু প্রপারলি বেরিয়ে যাবে। তো চলো সিটিটা দিয়ে নিই। আমার কিন্তু ইঁচড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কালো যে কষ জলটা সেটা বের করে দিয়েছি। আর এলাচ দেওয়ার কারণে সুন্দর কিন্তু একটা স্মাইল এসছে এবং ইঁচড়টাও কিন্তু একটা সুন্দর স্মাইল বেরোচ্ছে। তো এটাকে আমি এবার একটু ভাজা করে নেবো। সেই জন্য কিন্তু এপাশে গরম তেল করে নিয়েছি। আর এই তেলে কিন্তু আগে আমি আলু ভাজা করে নিয়েছি, সেটা আপনাদের দেখাইনি। তো এবার বাকি যে তেলটা থেকে গেছে এখানে কিন্তু ইঁচড়টা আমি হালকা করে একটু লবণ হলুদ মাখিয়ে একটু ভাজা করে নেবো। একটা মিডিয়াম ভাজা করে নিয়েছি। তো এবার একটা পাত্রে এটা ঢেলে নেবো। থেকেই কিন্তু আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সঙ্গে একটু আদা রসুন আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে একটু এলাচ নিয়ে নিয়েছি, জায়ত্রী, দারুচিনি, তেজপাতা আর দারুচিনি, আর এটা লবঙ্গ। তো এটা নিয়ে নিয়েছি। এবার কিন্তু এই এলাচ, দারুচিনি, লবঙ্গ এটা কিন্তু এই গরম তেলে কিন্তু আমি দিয়ে দেবো। এটা দিয়ে মোটামুটি 1-2 মিনিট একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে এই এলাচ, দারুচিনি, এলাচের লবঙ্গর যে স্মেলটা সেটা যেন তেলের সাথে মিশে যায়। তারপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা মোটামুটি যত সময় না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে তত সময় কিন্তু আমি ভাজা করতে থাকবো। আর এই ভাজা করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রাখবে, দেখবে পেঁয়াজ আর পোড়া লাগবে না। পেস্টটা কিন্তু আমি দিয়ে দেবো। পেঁয়াজ দিয়েও যে একটু কালার চেঞ্জ হয়ে গেছে, তো এখানে হালকা একটু জল দিয়ে ধুয়ে আমি বাকিটা দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে ভাজা হতে থাকুক, সেই ফাঁকে আমি এখানে একটা টমেটো নিয়ে নিচ্ছি। এই টমেটোটা কিন্তু আমি এবার পেস্ট করে নেবো। পেস্ট করা টমেটোটা কিন্তু আমি দিয়ে দেবো।
দিয়ে আরও 5 থেকে 7 মিনিট কিন্তু কষিয়ে নেবো। সামান্য একটু জল দিয়ে ধুয়ে দেবো। বন্ধুরা, মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে কিন্তু আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, মোটামুটি 1.5 চামচ মতো। সাথে দিয়ে দেবো একটু 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেবো একটু ধনিয়া পাউডার। আর বন্ধুরা, জিরা পাউডার নেই আজকে আমার, সেই জন্য দিতে পারছি না। দিয়ে হালকা করে মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে মিনিট 4 মতো মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে তারপর যেটা আমি ভাজা করে রেখেছিলাম আগে ইঁচড়টা আর সাথে আলুটা দিয়ে দেবো। মশলাটা একটু ভাজা হতে থাকুক। ওইদিকে কমপ্লিট। এইদিকে ইঁচড়টা কিন্তু আর আলুটা যেটা ভাজা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দেবো। আর কালারটা হয়েছে দেখো তো কত সুন্দর। এবার আস্তে আস্তে করে সমস্ত মশলার সাথে কিন্তু এই ইঁচড়টা আর আলুটা মাখিয়ে পুরো একদম মিক্সড করে দেবো। আর মিডিয়াম টু লো ফ্লেমটা একটু হাই করে দিয়ে সামান্য কষানোর পরে তারপর হালকা জল ঢেলে আরও ভালোভাবে ফুটিয়ে নেবো কিন্তু। আর তারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। মোটামুটি হালকা প্রথমে জল দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু এবার একটু কষিয়ে নেবো, তারপর পুরোপুরি জলটা কিন্তু দেবো। আমার কিন্তু যে জলটা আগে দিয়েছিলাম কষানোর জন্য সেটা কিন্তু কষিয়ে পুরো জলটা শুকিয়ে দিয়েছি। পরে আবার একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো এবং স্টিমটা বাড়িয়ে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 7 থেকে 10 মিনিট কিন্তু একটু হাই ফ্লেমে ভালো করে ফুটে যাবে এঁচোড়টা, যাতে এঁচোড়টা বাকি যে সেদ্ধ হতে বাকি আছে সেটাও যেন হয়ে যায়। আর এই যখন ফুটে উঠবে আর উপরে দেখবে তেল ভেসে উঠেছে, ঠিক সেই সময় একটু হালকা করে গরম মশলা একটু অ্যাড করে দেবে। গরম মশলা অ্যাড করার পরে হালকাভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেবে। তারপরে আবার ঢাকনা তুলে হালকা একটু ধনেপাতা কুচি উপর থেকে সরিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে আপনারা একটা পাত্রে সার্ভ করে নেবেন। এবং দেখবে কত সুন্দর গরম মশলাটা দেওয়ার পরে স্মেল বেরোচ্ছে, সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আর এটা ঢাকার একটাই কারণ, যেহেতু ধনেপাতার সেন্টটা যেন সমস্ত ইঁচড়ে চলে যায়, সেই কারণেই ঢেকে দিয়েছিলাম। তারপর একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্র কিন্তু আস্তে আস্তে করে সার্ভ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। তো দেখুন আজকে রেসিপি নিরামিষ কাঁঠালের এঁচোড়। যদি আপনারা পারেন এখানে চিংড়ি মাছও।